দর্শক, স্পিরুলিনা ধরছে আজকে, এই দেখেন কিভাবে হারভেস্ট করতেছে দেখেন, এই যে এইভাবে। দর্শক, এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যেহেতু খোলা আকারে আছে, এখানে কোনো ময়লা অথবা কোনো কিছু পড়তে পারে, এই জন্য আমরা দুইটা লেয়ার ব্যবহার করেছি। এই যে এক প্রথম লেয়ারে যে ময়লাগুলো থাকবে বা কোনো কিছু থেকেও যদি থাকে তাহলে এর ভেতরে আটকে যাবে আর স্পিরুলিনাটা এর ভেতরে চলে যাবে। এখান থেকে কিন্তু এটা আমরা আবার প্রক্রিয়াজাত করবো, ভালো করে ধুয়ে নিব যাতে কোনো ধুলা বালি ময়লা কোনো কিছু যেন না থাকে। তারপরে এটাকে আমরা পাউডারে নিব। বন্ধুরা, আজকে ওই যে হারভেস্টের কাজ চলতেছে স্পিরুলিনার, আজকে অনেক হারভেস্ট করতেছি। এ দেখেন এখানে বালতি বোঝাই করে রাখা হয়েছে, পুরো এক বালতি। আর এই যে স্পিরুলিনা, দর্শক, এই যে আজকে উঠেছি সব গ্রিন গোল্ড, অনেক হবে অনেক। কাঁচা বিশ কেজি নিশ্চিত হবে এখানে স্পিরুলিনা উঠাইছে আজকে। আরো প্রচুর ছিল, আসলে সময় স্বল্পতার কারণে খুব বেশি উঠাইতে পারিনি। এখনো প্রচুর স্পিরুলিনা হারভেস্ট করা গেলে হারভেস্ট করা যেত আজকে, তো আজকে খুব বেশি হারভেস্ট করিনি, এতটুকুই হারভেস্ট করেছি। দেখা যাক এখন কতটুকু হয়। দর্শক বন্ধুরা, এটা এখন আমরা ভালো করে সুন্দর করে আবার প্রক্রিয়াজাত করে শুকায়ে তারপরে পাউডার করব।
আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যারা স্পিরুলিনা সংগ্রহ করতে চান নিজেরা খাবার জন্য, আপনারা জানেন এর ভিতরে প্রচুর প্রোটিন আছে। আপনারা চাইলে সকাল আর দুপুরবেলা, এটা অবশ্যই খেয়াল রাখবেন, স্পিরুলিনা খেতে হবে সকালবেলা এবং দুপুরবেলা। খালি পেটে খাওয়াটাই ভালো। যদি কারো খালি পেটে সমস্যা হয় সে ভরা পেটে খাবে, কোনো সমস্যা নেই। হারভেস্ট করে ফেললাম আজকে।